আসসালামু আলাইকুম। সবাই একটু জয়েন করি আমরা, না একটু একটু একজন একজন করে দেখাও আর সামনে থেকে ঘুরে যাও,
ঠিক আছে,
যাও সুরভ, মানে পলাশ পাঠান হচ্ছে আগে থাকা লাগবে, একটু দেখায় আসো,
দেখেন
একটু দেখেন। আজকে 500 টাকা ইতিহাস হবে, এটা হচ্ছে পাঠান বাজারের ইতিহাস। ওইখানে খুলো, বাইরে থেকে খুলে দিতে বলো। এটা কোনো আওয়ামী লীগ, বিএনপি, কোনো জামাতের, কোনো এনসিপি, কারো কোনো ইতিহাস নাই, এটা হচ্ছে পাঠান বাজারের ইতিহাস হবে ইনশাআল্লাহ। মাত্র কত?
500
500 টাকা,
500 টাকা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়। পুরা মানে একটু দেখেন, পুরা দেখেন, মাত্র কত?
500 টাকা,
500 টাকা। লাইভটা একটু শেয়ার করা কি উচিত না উচিত না? আদর সমন্বয়ক একটু বলো
অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
ইনশাআল্লাহ। আজকে গোপালগঞ্জে দেখলাম দুই সমন্বয়ক দুটো পিটাইছে। আমার ছোট ভাই আদর আদর পাঠান, একটু দেখেন যেটা হচ্ছে রেট হচ্ছে কত ভাই?
500 টাকা।
500 টাকা।
আমরা কোনো দলমল করি না, আমরা পেট নীতি করি, আমরা একটা ব্যবসার পরিবেশ চাই। একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। আমরা চাই দেশে ভাই কাজকর্ম করতে একটা সুন্দর পরিবেশ চাই। ইন্ডিয়ান মানে যে জিনিসগুলো আমরা নিজেরা সেল করতে চাই, আমরা নিজেরা টিকে থাকতে চাই, আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে চাই।
দেখেন দেখেন দেখেন,
জাস্ট কথা হচ্ছে এতটুকু। একটু দেখেন, এটা হচ্ছে মাত্র এটা যে বডি ফেব্রিক্স ভাই, বিলিভ করেন, আগে এসে ধরবেন, কালকে আমার দুইটা গালি দিবেন। যেমন গতকালকে 650 টাকার একটা অফার দিচ্ছি, আপনারা তো দেখছেন। এটা হচ্ছে মিনিমাম মানে হয় আমাকে গালি দিবেন, নাহলে ভাই ধন্যবাদ দিবেন, দুইটার একটা প্লিজ, একটা রিকোয়েস্ট। গালি দেন, ওই প্রবলেমগুলোর আমি সলিউশন করবো, আর নাহলে হচ্ছে ভাই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন।
পিঠের কথা কই দিই, পিঠের কথা কই দিই, পিঠের কথা কই দিই।
একটু দেখেন, এখানে হচ্ছে আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। ধন্যবাদ ভাইয়া, জি ধন্যবাদ। এক আপা আমারে ইকবাল ভাই ধন্যবাদ দিল, মনটা জোড়ায় গেল ভাই, সুন্দর, জি সুন্দর, আমি সুন্দর আমি জানি, আলহামদুলিল্লাহ। আর তোমার কইছে মনে হয়, ঠিক আছে। একটু দেখেন আলহামদুলিল্লাহ। আপনারা মিনিমাম হচ্ছে এখানে টোটাল ডিজাইনগুলো একসাথে আনো, পুরো ডিজাইনটা একসাথে আনো। এখানে একটু দেখেন, দেখেন এত হিস্টোরি, আমরা আমাদের 750 টাকা জমজম এত সুন্দর করে আমরা দিতে পারি না। 750 টাকা জমজম এত সুন্দর করে আমরা দিতে পারি না, একদম ইনটেক সেট বাই সেট, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র Pathan Bazar দিবে কত?
দিতে পারি না,
প্রতিটা খোলা খোলা নাও, একসাথে নাও, খোলা খোলা উপরে নিয়ে আসো। এখানে হচ্ছে 10টা প্লাস ডিজাইন আছে, 40টা কালার আছে। 40টা থেকে 6 পিস, অর্থাৎ এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, মিক্সড করে নেন, রেট পড়বে কত?
অনলি 500 টাকা,
500 টাকা। আর সিঙ্গেল নিলে পড়বে হচ্ছে 550 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, মিনিমাম 6 পিস নিতে হবে ইনশাল্লাহ।
6 পিস নিতে হবে।
উঠাও, ওটা রাখো, একদম সেট বাই সেট, একদম মানে ফ্রেশ প্রোডাক্ট। একটু দেখেন ইনশাল্লাহ, একদম এই যে দেখেন একদম ফ্রেশ। রেট হচ্ছে কত? মাত্র
500 টাকা।
500 টাকা।
500 টাকা পাবেন। মিনিমাম 6 পিস নিতে হবে। এটা যে এক ডিজাইনের নিতে হবে তা না, আপনারা অনেক ভ্যারাইটিস মিলিয়ে নিতে পারবেন। ওইটা দাও, ওইটা চাপ দাও, চাপ দাও না, ওকে নিয়ে আসো।
হবে।
দেখেন মিনিমাম 6টা, অর্থাৎ এই ডিজাইনের 4টা থেকে যে কোনো একটা আপনারা নিতে পারবেন। একটু লাইভটা শেয়ার করে দিবেন না। চট্টগ্রামের শোরুমে আজকে দিতে পারি নাই, কালকে যদি স্টক থাকে পরশুদিন যাবে, আদারওয়াইজ অন্য অন্য ডিজাইনগুলো যাবে। রাখো এখানে রেখে দাও। পলাশ ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন, আপনারা মিনিমাম 6টা নিতে হবে, অর্থাৎ আমরা যে 8টা 10টা ডিজাইন দিব, এই 8টা 10টা ডিজাইন থেকে আপনারা যে কোনো ডিজাইন মিলিয়ে আপনারা যদি 6 পিস নেন সেক্ষেত্রে হচ্ছে 500 টাকা। সারা বাংলাদেশে এগুলা কেউ দিবে না ভাই, কোনো পাগল দিবে না, আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। ব্যাকপার্টটা দেখাও, এই যেটা হচ্ছে রেট কত?
500 টাকা।
অনলি 500 টাকা।
500 টাকা। মিনিমাম 6টা পিস নিতে হবে, আর এক পিস নিলে সেক্ষেত্রে হচ্ছে 550। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার
একটা জিনিস মনে রাখবেন, মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়। একদম রং কষ 2.5 গজ সালোয়ার, যদি কাটিংয়ে হাফ ইঞ্চি 1 ইঞ্চি যদি একটু কম বেশি হয় হবে, আদারওয়াইজ আপনারা এগুলা অনেকের মাথা খারাপ, মাথা নষ্ট, পাঠান এটা উঠায় ফেলাইলো, মানে এটা উঠায় ফেলাইলো পাঠান। আরে ভাই পাঠান তো তুলবে, মানে টাকা হিসেবে একটা ভালো জিনিস দিলে পাঠানোর সাথে তো লোক থাকবে। এটা হচ্ছে 100% মাসালাইজ করা, একদম রং কষ গ্যারান্টি। আগে ওয়াশ করে নেবেন, তারপরে কথা, আগে ওয়াশ করে নেবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ওকে নেক্সট নেক্সট একটু দেখেন, এটা চারটা শেষ করে দিই। একটু সকাল সকাল আসতে হবে না, একটু সকাল সকাল আসতে হবে। একটু দেখো, ওই যে সাদা ওইটা দিও, এই যে এই যে সাদাটা এইটা দিও, এই যে এটা, হ্যাঁ এটা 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 শেষ করি, এটা শেষ করি।
ইউটিউবের কথাটা কই দিন।
একটু লাইভটা শেয়ার করে দেন না ভাই, কেপটামি করা দরকার নাই। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, ওকে নেক্সট। একটু লাইভটা শেয়ার করে দেন না ভাই। মিনিমাম 6টা পিস যে কোনো ডিজাইন থেকে, অর্থাৎ 6 কালারের 40টা কালার থেকে আপনারা 6টা পিস নেন না, নিলে হচ্ছে রেট পড়বে মাত্র 500, আর এক পিস নিলে 550 টাকা। এগুলা দিতে ভালো লাগে গরমের দিনে এসি অফার, মানে কটন মালের অফার, গরমের দিনে সিন্ডিকেট, ওই সাবলি দুবাই সিল্ক, এগুলা একমাত্র আমি পাঠানি বলি, কারণ এগুলো হচ্ছে বাটপারি ব্যবসা, এগুলো হচ্ছে সব পলেস্টার। পাঠান বাজারের পলেস্টারের প্রোডাক্ট আপাতত নাই, কটন নিয়ে ব্যবসা করতেছে এবং কটনের মধ্যে আরো রেপুটেশন ইনশাল্লাহ ঘুরাবো ইনশাআল্লাহ। একটু কালারগুলো দেখেন তো ভাই, একটু কালারগুলো দেখেন তো, ডিজাইনগুলো দেখেন তো।
ইনশাল্লাহ।
আমাদের মেন ব্রাঞ্চ নিউ মার্কেট, একদম নতুন কোনো ব্রাঞ্চে পাবেন না, শুধুমাত্র আমাদের একটা মাত্র ব্রাঞ্চে পাবেন। আমাদের এটা ধরো, আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। কালকে সকাল 10টা থেকে হচ্ছে রাত 9টা পর্যন্ত আপনাদেরকে হচ্ছে অনলাইনে সার্ভিস দেওয়া হবে। এছাড়া আপনারা যারা নিতে চান একটু রিকোয়েস্ট, সকাল সকাল চলে আসবেন। মাত্র হচ্ছে কত?
500 টাকা।
550।
সিঙ্গেল পিস 500 এবং 6 পিস মিক্সড করে নিলে সেক্ষেত্রে 500, সিঙ্গেল নিলে ওটা দাও, এটা দাও। আর এই ডিজাইনটা দেখাবো বললাম, দাও। এটা আরেকটা ডিজাইন দেখেন, কালারগুলো দেখেন ভাই, একটু কালারগুলো দেখেন। এই হোয়াইটের মধ্যে হচ্ছে চারটা কালার, একটু দেখেন, পুরো ম্যাচিং সালোয়ার। সালোয়ারগুলো দেখলেই তো শান্তি রে ভাই, সালোয়ারগুলো দেখলেই শান্তি। এগুলা রকেট, এগুলো হচ্ছে রকেট মাশাআল্লাহ দিলে, যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহর রহমতে বরকতে আপনাদেরকে দিতে পারতেছি, আল্লাহর রহমতে বরকতে দিতে পারতেছি এবং দিয়ে যাবো ইনশাআল্লাহ। ঘুরাও ঘুরাও, একটু দেখেন, মাত্র হচ্ছে 500 টাকা। সামনে পিছনে ঘরে ডাইনে বায়ে সরো, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে, লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই। মিনিমাম 6 পিস নিতে হবে 500 টাকা পাইতে। আর সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে 550। খুচরা যদি একটা নেন ভাই 550 টাকা বেশি দিলে কি আপনাদের লস হয়ে যাবে? হ্যাঁ, এই সিন্ডিকেটের দুনিয়ায় লস হয়ে যাবে। একটু দেখেন ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
বস যেসব বস্তা ফেলাইতেছে এনে ফেলাইবো।
না ভিতরে বাইরে ফেলাও, কিন্তু নতুন ডিজাইন আছে নাকি দেখো, নতুন ডিজাইন থাকলে দাও। হ্যাঁ একটু দেখেন, ওকে একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে একটু দেখেন, আমি 10টা ডিজাইন দেখাবো। কয়টা ডিজাইন?
10টা ডিজাইন।
লাইভের শেষ পর্যন্ত থাকতে হবে। পিওর কটন, আলহামদুলিল্লাহ পিওর কটন আপনারা পাচ্ছেন কত?
6 পিস নিলে 500 টাকায়।
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, অনেক ডিজাইন আছে, অনেক ভেরিয়েশন আছে। একটু দেখেন কালারগুলো দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন। এটা হচ্ছে একটা রাখির হচ্ছে কপি প্রোডাক্ট। একটু দেখেন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
500 টাকায় 6 পিস নিতে হবে।
একটু দেখেন, মিনিমাম 6টা, সিঙ্গেল নিলে মাত্র 550। আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন না, এটা না, এখানে তো সবগুলা ডিজাইন আছে। একটু দেখেন আলহামদুলিল্লাহ। সালোয়ারগুলো আগে চেক করবেন রে ভাই, যে টাকায় যে সালোয়ার, এই সালোয়ার দেখলেই তো ভাই আপনারা ফিদা হয়ে যাবেন। একটু দেখেন বাটিক ডিজাইনের মধ্যে 6টা নিলে মাত্র 500। ওন্নাটা দেখলেই তো শান্তি ভাই, ওন্নাটা দেখলেই তো শান্তি। একটু দেখেন, সিঙ্গেল নিলে মাত্র 550। যারা সিঙ্গেল নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে রাখেন।
যারা সিঙ্গেল নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে রাখেন, কারণ এগুলো থাকবেন আপনারা জানেন। আর যারা কালকে একটু আসতে চান রিকোয়েস্ট থাকবে একটু সকাল সকাল চলে আসবেন ভাই, একটু সকাল সকাল চলে আসবেন, কারণ একটা প্রোডাক্ট এগুলো থাকার প্রোডাক্ট না, প্রতিটা স্ট্যান্ডার্ড পিওর কটন, উন্না বডি সালোয়ার পিওর কটন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। হ্যাঁ গুড। এই একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু লাইভটা শেয়ার করে দিবেন ভাই। এই বডি মানে আমি কেউই দিবে না, মানে 10টা ডিজাইন থেকে 40টা কালার থেকে 6 পিস বেছে নিবেন, কেউই দিবে না ভাই, কেউই দিবে না, 500 টাকা কেউ দিবে না। সেট ওয়াইজ নিতে হবে, মিল করে নিতে হবে আপনার, অর্থাৎ ইয়ে থাকতে হবে, হোলসেলের মতো করে দিবে, কিন্তু পাঠান বাজারের সিস্টেমে কেউই দিবে না আপনাদেরকে ইনশাআল্লাহ। মাত্র ধরো একটু দেখেন, সালোয়ার বলেন, বডি বলেন, কাজ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। একটু দেখেন মাত্র হচ্ছে কত?
500 টাকা।
500 টাকায়।
আলহামদুলিল্লাহ। ওকে, একটু দেখেন, এটা মিনিমাম 6টা নিতে হবে। সিঙ্গেল নিতে পারবেন কত করে?
550।
সিঙ্গেল এক পিসও নিতে পারবেন। একটু দেখেন ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে, কালো চুনরিটা না, হ্যাঁ
এটা ডবল কালার।
একটু দেখেন অনেক ভ্যারাইটি ইনশাআল্লাহ। এগুলা ভাই রে ভাই, একটা জিনিস মনে রাখবেন, পাঠান বাজারের মেইন টার্গেট হচ্ছে টাকা হিসাবে ভালো জিনিস দেওয়া। আর এগুলো শুধু ভালো না, এগুলো হচ্ছে সুপার ভালো ভাই। 800-1000 টাকা করে হচ্ছে মানুষ বিক্রি করে, ওইটাই আপনারা ফুল 3 পিস পাচ্ছেন কত?
500 টাকায়।
সিঙ্গেল পিস নিতে পারবেন, মিনিমাম 6টা নিতে হবে। একটু দেখেন এই ডিজাইনগুলো শুধু হিট না, এগুলো হচ্ছে super duper hit, super duper hit. আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন মাত্র 500 টাকা। ওকে নেক্সট,
ইউটিউবের কথা রাখতে
একটু দেখেন, আপনারা অনেক ভ্যারাইটি নিতে চান চলে আসেন, একটু সকাল সকাল চলে আসেন, একটু দেখেন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর এটা।
একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। ওকে নেক্সট, এটা ধরবেন, আগে এসে ওয়েট মাপবেন, তারপর হচ্ছে নিবেন ইনশাআল্লাহ। আমাদের মেন টার্গেট হচ্ছে টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়া ভাই। মানুষ টাকা তো সুইপারও কামাই করে, আমাদের টার্গেট হচ্ছে টাকা হিসাবে একটা ভালো জিনিস দেওয়া। একটু দেখেন মাত্র হচ্ছে কত,
500 টাকা।
একটু দেখেন মিনিমাম 6টা পিস যে কোনো কালার থেকে নিতে হবে ইনশাআল্লাহ। কালকে সকাল থেকে শুরু হবে, আপনারা যদি পারেন আমাদের মেন ব্রাঞ্চে চলে আসেন। আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যারা হোলসেল নেবেন তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করবেন। খুচরার পাইকারি পুরো ডিফারেন্ট, অনেকে চান আলাদা আলাদা, দিয়ে দিলাম নেন, দিয়ে দিলাম নেন। এটা নাও, এটা নাও, এটা নাও, উপরে হ্যাঁ নাও, এটা দেখেন, এটা দেখেন কালারগুলো দেখেন, এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন, এটা দেখেন, আপনাদেরকে সুস্বাগতম ভাই। কালকে একটু সকাল সকাল চলে আসবেন, একটু সকাল সকাল চলে আসবেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, এটা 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 নাও না, আর এগুলো শেষ করো, একটা না একটা শেষ করো। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা গ্রহণযোগ্যতা সম্পন্ন ডিজাইন, প্রতিটা 6 পিস মিক্সড করে নিলে মাত্র 500, সিঙ্গেল নিলে মাত্র 550। 6 পিস, অর্থাৎ যে কোনো 6টা কালার থেকে 6টা মিলাই নেন না রে ভাই, এক ডিজাইনে 6টা নিতে হবে নাথিং, 6টা ডিজাইন থেকে মিলাই নেন। এবং Pathan Bazar টাকা হিসাবে একটা ভালো জিনিস দিয়ে আসতেছে এবং দিয়ে যাবে ইনশাআল্লাহ। Pathan Bazar বর্তমানে এমনভাবে প্রোডাক্ট দেয় যাতে কাস্টমার রিকাস্টমার হয়, সিরিয়ালে যাতে প্রোডাক্ট বিক্রি করতে পারি, ওই হিসাবে Pathan Bazar প্রোডাক্ট বর্তমানে দিচ্ছে। এটা এটা দেখেন
শর্ট ভিডিও দাও তো, শর্ট ভিডিও, শর্ট ভিডিও দাও।
হুম।
আলহামদুলিল্লাহ। এটা দেখেন রেট হচ্ছে কত, মাত্র
মাত্র 500 টাকা, 6 পিস নিতে হবে।
মিক্সড করে নিতে হবে।
সিঙ্গেল 550।
একটু দেখেন বাটিকের ডিজাইন, মানে সব হিট হিট ডিজাইন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, ওকে দেখেন, সব সময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার ব্যবস্থা করবেন ভাই। কোনো গল্প কোনো ফাপড় এই দেশে চলবে না, কোনো ফাপড় কোনো গল্প এই দেশে চলবে না। আমার কথা হচ্ছে নিজের চোখে দেখলে নিজের হাতে ধরবেন ভাই, কনফিডেন্স লেভেলটা আপনার কাছে থাকবে।
আমরা অলওয়েজ চেষ্টা করি টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে। এই গরম গরম প্রোডাক্ট কেউ 500 টাকায় খুচরা সেল করবে না, হোলসেল বিক্রি করতে পারে, আপনার হোলসেল বিক্রি করতে পারে, কিন্তু কেউ 500 টাকায় দিবে না ইনশাআল্লাহ। আমরা দিচ্ছি, আমরা দিব ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। সবসময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার ব্যবস্থা করবেন সবসময় ইনশাআল্লাহ। একটু দেখেন, সময়ের সাথে সাথে বেস্টটা দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। ওকে, নেক্সট ইনশাআল্লাহ। দেখেন, এটা আপনারা যারা চিল্লায় অফার দেয় তারাও দেখা গেছে তাদের থেকেও 50 টাকা কমে পাবেন ইনশাআল্লাহ, মানে তাদের থেকেও 50 টাকা কমে পাবেন। মাত্র 6 পিস মিক্সড করে নিলে কত
500 টাকা।
ইনশাআল্লাহ। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। দেখেন, ওকে, দেখেন আবার রিপেয়ারের সালোয়ার। এই জিনিসগুলো যদি কাস্টমার পায় না, দোয়া তো ইনশাআল্লাহ দিবে ইনশাআল্লাহ। ভাই সিন্ডিকেটের দুনিয়ায় মানুষ মানে টাকা হিসাবে একটা আস্থার জায়গা চায়। একদম পিওর কটন, কোনো মিক্সড নাই, কোনো কিচ্ছু নাই ভাই, চিল্লায় মার্কেট পাওয়া যায় না। সবাই একটু দোয়া করবেন, আসলে আল্লাহ তাআলা যাতে সহজ করে দেয়। যে গতকালকে একটা প্রোডাক্ট দিলাম 650, আমার মনে হয় প্রতিটা লোক খুশির সাথে কি সাকিব পাঠান দোয়া করে নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তাই আমরা দিন শেষে একটা জিনিসই এখন চাই, আল্লাহ যাতে সম্মানের সাথে এবং সেবার উদ্দেশ্যে বিজনেসটা করে যাইতে পারি ভাই, আমরা যাতে সেবার উদ্দেশ্যে বিজনেসটা করে যাইতে পারি। তাছাড়া আমাদের এখন আসলে ওইরকম চাওয়া পাওয়া নাই। আপনারা যেখান থেকে নেন যেভাবেই নেন, 500 টাকায় এই প্রোডাক্টগুলা আমার মনে হয় যে সম্ভব না, যেটা আমরা দিচ্ছি এবং দিয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5।
সবসময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার ব্যবস্থা করবেন ভাই। একটু দেখেন, ওকে। আর অফারের কিছু প্রোডাক্ট থাকবে, মনির ওগুলো নিয়ে আসো। 650 টাকার অল্প কিছু প্রোডাক্ট থাকবে কালকের, আজকে অল্প কিছু থাকবে, দেখাই দিচ্ছি আপনাদেরকে। একটু দেখেন, এটা 6টা মিক্সড করে নিলে আপনারা পাবেন কত?
500 টাকায়।
500 টাকা। ফ্রি আর লেগে যাবে কিন্তু সকাল সকাল। ও না, ওইটা দেখো, ওইটা শেষ করো, এটা শেষ করো। হ্যাঁ, প্রতিটা ডিজাইন শেষ।
এটা শেষ না,
বাকি আছে।
এটা একটু দেখেন ইনশাআল্লাহ। যারা রাত্রে সুযোগ আছে স্ক্রিনশট রাখেন, সকালবেলা ইনবক্স করে দিবেন। 6টা নিলেই 500, 6টা নিলেই কত?
500।
500।
আর সিঙ্গেল পিস নিলে মাত্র 550 টাকা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এগুলো এবার রেকর্ড করে দিবেন ইনশাআল্লাহ, রেকর্ড পরিমাণ সেল করব
ইনশাআল্লাহ।
তো ইউটিউব টিকটক বলে
ইনশাআল্লাহ। আমাদের টিকটক একটা ইয়ে আছে Pathan Bazar, আমাদের ইউটিউব একটা চ্যানেল আছে Pathan Bazar, এটা বারবার বলে দিবা, সবাই একটু সাবস্ক্রাইবার করে রাখবেন না, একটু হেল্প করবেন, একটু সহযোগিতা করবেন ভাই। একটু দেখেন আপনাদের দ্বারা যদি একটা মানুষ 50-100 টাকা সেভ হয়, এটা অনেক কিছু না। তো একটু শেয়ার করে দিবেন, যার যার আশেপাশে যে শোরুমগুলো আছে একটু বলে দিবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আল্লাহ রিজিকের মালিক, যার মেল তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সবাই জীবনটা সহজ করে দেন, ঋণ মুক্ত করে দেন, সুদ মুক্ত ঘুষ মুক্ত লাইফ দেন ইনশাআল্লাহ।
শেষ।
ইনশাআল্লাহ একবার সেট বাই সেট নিতে পারবেন। চলে আসেন, এগুলা কিনে রাখেন ভাই, এগুলা কিনে রাখেন, জিতবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ওকে, এই যে দাঁড়াও, এই যে একদম সেট বাই সেট, যেটা আমরা আমাদের জমজম ওইভাবে দিতে পারি না, এইভাবে প্রোডাক্টগুলো পাবেন। এটা নাও, এটা একটু দেখেন, এখানে অল্প কিছু প্রোডাক্ট আছে যেটা কালকে সকালে পাবেন কত? 650 টাকা। নাইরা কাট শেষের দিকে, একদম স্টক ক্লিয়ারের দিকে না, এই একটা কালারের অল্প কিছু আছে, একটু দেখেন।
এই একটা কালারই আছে বাস।
চারপাশে কুশি কাটার লেস ভাই, এগুলো যারা চিনে তারা তো জানে। চারপাশে যে ওয়ার্ক, নিচে ওয়ার্ক, গল্প আর বাস্তবতা আলাদা। ওকে, মাত্র 650, মাত্র 650। এটা কত দিচ্ছ সাকিব?
এটা হলো 550।
এটা হচ্ছে 550 টাকা। স্টক শেষের দিকে একটু দেখেন, মাত্র 550 টাকা। একটু দেখেন, সালোয়ারের দামে ওয়ান কাইন্ড অফ পাচ্ছেন। যারা যারা নিছেন তারা এগুলা ইনশাআল্লাহ খুশি, মানে কি অনেক খুশি। দেখেন মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। এটার চারপাশে উন্নাটা দেখেন, মাত্র 550 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে, দেখেন এটাও 550 টাকা। ওড়নাটা হচ্ছে পিওর এক কালার সালোয়ার, একটু দেখেন। ওকে, এটা হচ্ছে 650 টাকা। দেখেন একটু গলার কাজ দেখলে তো দৌড়ের উপরে থাকার কথা, যে কাজ একটু দেখেন, একটু দেখেন ওড়নাগুলো দেখেন, মানে এটা নাইরা কাটগুলো কাজগুলো দেখেন, স্লিপটা দেখেন। এগুলো লাইভ করে রং রং করে টিকটক করে 1500 থেকে 2000 টাকা বিক্রি হয় ভাই, যেটা জেনুইন একদম সিক্রেট। ঠিক ওইটাই আমরা দিচ্ছি কত সাকিব পাঠান? মাত্র 550।
550।
সাকিব পাঠান তুমি লাইভে নাম নিলে লজ্জা পাও কেন লেগা? হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।